নিরপেক্ষ কাকে বলে জানেন? নিরপেক্ষ বলে যে কোনো পক্ষপাতে নাই, সে নিরপেক্ষ। ধর্মনিরপেক্ষতা মানে ধর্মের ব্যাপারে আমি কোনো পক্ষে নাই, এটা হলো ধর্মনিরপেক্ষতার আসল অর্থ। যে বাইরে যাই বলো, আসল বাংলার অর্থ এটাই, আমি কোনো ধর্মের ব্যাপারে পক্ষে নাই। অথচ আমাকে বলে দেওয়া হয়েছে ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য দিন কি? একমাত্র ইসলাম। আমাকে পক্ষে থাকতে বলা হয়েছে, আমি নিরপেক্ষ। আমি কি মুমিন? আমি মুমিন না। দোস্ত বুজুর্গ, তারা হইল মুনাফেক। মুখে কিন্তু বলতেছে আমরা ইসলাম মানি, আমল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ গুজার, শুধু আকীদার কারণে মুরতাদ হয়ে যাচ্ছেন। বলতেও পারে না মুরতাদ হয়ে গেছেন, ইমান হারা হয়ে মারা যাচ্ছে এটা সে জানেও না, অথচ ইমান নাই, কিন্তু সে তাহাজ্জুদ পড়ে। আমি সামনে ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ, কাফের অবস্থায় যারা ভালো কাজ করে, যাদের ইমান নাই তারা ভালো কাজ করে, তাদের সকল ভালো কাজের প্রতিদান আল্লাহ দুনিয়াতে দিয়ে দিবেন, আখেরাতে সরাসরি জাহান্নাম। যুক্তিতে ধরুক বা না ধরুক, একটা মানুষ সারা জীবন দান করে গেছে, হাজার হাজার কোটি টাকা দান করছে, কিন্তু কাফের, ভিতরে ইমান নাই। এইটাই তার একমাত্র অপরাধ, জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। আপনার রবকে অস্বীকার করছেন, আপনার পালনকর্তা সৃষ্টিকর্তা তাকে অস্বীকার করছেন, আল্লাহর দেওয়া শরিয়া আইনকে আপনি অস্বীকার করছেন, আপনার কাছে এটা ভালো লাগে না, সেকেলে মনে হয়, আপনি মুমিনের কাতারে নাই, বুঝতে বুজুর্গ নাই। আমলের কারণে জান্নাত জাহান্নামের তারতম্য হবে না, আকীদার কারণে হবে। আমল তো ভাই আল্লাহ তো এইরকম হবে কিয়ামতের দিন, এক ব্যক্তির একটা সোয়াব আছে, তার পুরাটাই গুনাহ আর গুনাহ, এক সোয়াব দিয়ে জান্নাতে যাবে না, আল্লাহর দয়া আসবে, মাফ করে দিবে। কিন্তু আকীদায় যার ত্রুটি আছে, ইমানের ভিত্তিতে যার ত্রুটি, কাদিয়ানি কাফের, কেউ কাদিয়ানির প্রতি একটু শিথিল। আহমদিয়া মুসলিম জামাত নাম শুনেন না আপনারা? আহমদিয়া মুসলিম জামাত চটকদার পুরান ঢাকায় মসজিদ করছে, অনেক জায়গায় মসজিদ করতেছে। আপনি যদি সামান্য দুর্বলতা অবলম্বন করেন কাদিয়ানির ব্যাপারে, আপনি মুরতাদ, নাউজুবিল্লাহি মিন যালিক। আকীদার ব্যাপারে জিরো টলারেন্স বলে না, দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স, আকীদার ব্যাপারে জিরো টলারেন্স, এখানে কোনো ছাড় নাই। কেউ নামাজ পড়ে না, ফাসিক। কেউ নামাজকে অস্বীকার করছে, কাফের। কেউ শরিয়া আইনে দেশ চালায় না, ফাসিক। শরিয়া আইনকে অস্বীকার করছে, কাফের।
অস্বীকার করতে পারবেন না। আপনাকে এটা অন্তরে স্বীকার করতে হবে, একমাত্র শরিয়া আইনই আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে, বাকি সব বোগাস। পাশ্চাত্য, গ্রিক দর্শন, এইটা সেইটা, সেকুলারিজম, হামতাম অনেক কিছু। আল্লাহ তাআলা আমাদের আকীদাকে মজবুত করার তৌফিক দান করেন। এখানে একটা বিষয় আছে, যেই সৎকর্ম আমরা ইমান অবস্থায় করছি এবং ইমান অবস্থায় আল্লাহ তাআলার কাছে যাইতে পারছি, শুধু ওই সৎকর্মটারই প্রতিদান পাবো। কিন্তু যদি ইমান অবস্থায় কোনো আমল করছি, ইমান হারা হয়ে মারা গেছি, আমার সব আমল শেষ, এইটা বলার কোনো অজুহাতই আমার থাকবে না যে আমি তো ভালো কাজ করছি ইমান অবস্থায়, পরে মারা গেছি বেঈমান অবস্থায়, সেটা আলাদা। এটা বলার কোনো সুযোগই থাকবে না, কোনো সুযোগই নাই। সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমাল ফাজআলনাহু হাবাআম মানসুরা। কিয়ামতের দিন যারা কাফের ছিল, বেঈমান অবস্থায় মারা গেছে, ওদের ভালো আমলগুলোর দিকে আমি মনোনিবেশ করব, আমি তাকাবো তারা কি কি ভালো আমল করছে, যারা বেঈমান অবস্থায় মারা গেছে। এরপরে ফাজআলনাহু হাবাআম মানসুরা, এই আমলগুলাকে ধইরা শূন্যে বিক্ষিপ্ত ধুলাবালু নিয়ে ছিটায় দিব, শেষ, এগুলো আর কোনো মূল্যই নাই, সব শেষ। ফাজআলনাহু হাবাআম মানসুরা, শূন্যে নিক্ষেপ করে দিব, উড়ায় দিব, শেষ। আপনাদের কাছে দিলের দরদ দিয়ে অনুরোধ করতেছি, আমল করার তো অবশ্যই চেষ্টা করবেন, যদি ত্রুটি হইয়াও যায় আকীদার ব্যাপারে কঠোর থাকবেন দোস্ত বুজুর্গ, কোনো ছাড় নাই এখানে, কোনো ছাড় নাই। একটা সুন্নত অস্বীকার করলে আপনি কাফির হয়ে যাইতে পারেন। একটা মিসাল দিয়ে আপনাদেরকে, একটা সুন্নত ফরজ ওয়াজিব না, সুন্নত মেসওয়াক করা, এটা ওয়াজিব না ফরজ? হ্যাঁ, ওয়াজিব না তো চাচা, সুন্নত। ওয়াজিব না, ফরজ না, সুন্নত মেসওয়াক করা। আপনি মেসওয়াক করেন না, এটা আলাদা হিসাব, অনেকেই করে না, কিন্তু আপনি মেসওয়াকের প্রামাণ্যকে অস্বীকার করছেন, প্রমাণিত হওয়াকে মেসওয়াক বলতে শরীয়তে কিছু নাই, অস্বীকার করছেন আপনি, এটাকে অস্বীকার করা না, আপনি কাফির হয়ে যাবেন, মুরতাদ হয়ে যাবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। কোনো আমল অস্বীকার করবেন না, করতে পারেন না ওইটা আলাদা হিসাব, অস্বীকার করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।